দেখবেন কোরবানির আগে পশুটার চোখ দিয়া পানি গুলার গড়ায় গড়ায় পড়তে থাকেন ও কি বলে জানি ইমাম থানবি আজকে তার সিরা বি দেখলাম ইমাম থানবি বলে গড়ায় গড়ায় পানি ছেড়ে দিয়া বলে মালিক আমার মতো সৌভাগ্য বানার কে আছে তুমি আমার একটা ভালো লোকের বাড়িতে খরিদ করল দেখবেন যেই পশুগুলো কাঁদবে ওই মালিকের টাকার মধ্যে কোনো ভেজাল না ও মালিকের বারিন্দায়ে বসে বসে কাক আর বলে মালিক আমার ভাষা তুলে আর কেউ বুঝে না তুমি বুঝ এটা কোরবানির একদিন আগে ওর মুখে কোনো খাবার দেয় না যত দামি দামি খাবার দাও না কিন্তু খায় না খোল পুষি দাও খায় না তাজা ঘাস দাও খায় না এই জন্য বিশ্ব নবী বলে কোরবানির আগের থেকে তোমরা খাবার দিবা না কারণ ওর দপ্তরে আল্লাহর সাথে একটা দোস্তি হয়ে যায় ওর তখন খাবার দেওয়ার দরকার নাই ওর খাবার খাওয়াইলে তুমি ধুইতে কষ্ট হবে আমি নবী বললাম ওর একদিন রাতের আগে এর থেকে খাবার বন্ধ করে দিও ও বলে মালিকের কাছে বলে মালিক আর দুনিয়ার খাবার আমার জন্য নাই আমি তোমার জান্নাত দিয়ে খাইতে চাই কিন্তু আমার কাছে একটা ওয়াদি গো মানি আমারে যেই টাকা দিয়ে তোমার এই পাগল কিনেছে এই টাকার মধ্যে যদি ভেজাল থাকে ওর বিচার তোমার আদালতে দিলাম গো আল্লাহ আর যদি ভেজাল না থাকে আমার পরে সবার করাই তুমি তারে জান্নাতে নিয়ে নিও আল্লাহ বলবে না তোর পরে সবার করাইতে হবে না আমি ওরে দুমবার উপর সবার করাবো আল্লাহ